একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বড় খুনের ঘটনা কখনো ঘটেনি। নৃশংসতা ছিল সর্বোচ্চ পর্যায়ের। ঢাকা বিশ্ববিদ্যালয় তো বটেই, ঘটনায় সারা বাংলাদেশ স্তম্ভিত হয়ে যায়। ঘটনাটি সেভেন মার্ডার বা সাত খুন নামে পরিচিতি পায়। প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করে বাংলাদেশ ছাত্রলীগ। চৌঠা এপ্রিল উনিশশো চুয়াত্তর সাল গভীর রাতে সূর্য সেন হলের সাত ছাত্রকে অস্ত্রের মুখে তুলে নিয়ে যাওয়া হয় মহসিন হলে। টিভি রুমের সামনে সাতজনকেই গুলি করে খুন করা হয়। যারা খুনে অংশ নিয়েছিলেন প্রত্যেকে ছিলেন ছাত্রলীগের নেতা ও কর্মী। যারা খুন হয়েছিলেন তারাও প্রত্যেকেই ছিলেন ওই সংগঠনেরই কর্মী বা অনুসারী। এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে নৃশংস ঘটনা হিসেবে মনে করা হয় ওই সাত খুনকে। একই ছাত্র সংগঠনের অভ্যন্তরীণ দ্বন্দ্বের বহিঃপ্রকাশ ছিল সেই খুন। সংগঠনের সাধারণ সম্পাদক ছিলেন এর নেপথ্যে। নিজেকে আড়াল করতে পরদিন খুনের বিচার চেয়ে মিছিলও করেছিলেন তিনি। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে এই বীভৎস হত্যাযজ্ঞের সংবাদ মুখে মুখে রাজধানীতে ছড়িয়ে পড়ে। এরপর রাজধানী ছাপিয়ে গোটা দেশ। ছয় এপ্রিলের পত্রিকায় কালো হেডিংয়ে প্রধান শিরোনাম হয় এটি। নিউ ইয়র্ক টাইমস সহ বিদেশি গণমাধ্যমগুলো গুরুত্ব সহকারে এই সংবাদটি প্রকাশ করে। ওই রাতে পঁচিশ থেকে ত্রিশ জন সশস্ত্র ছাত্রলীগ কর্মী সূর্য সেন হলের ছয়শো পঁয়ত্রিশ ও ছয়শো আটচল্লিশ নম্বর কক্ষের সাত ছাত্রকে গুম থেকে ডেকে তুলে অস্ত্রের মুখে মহসিন হলে নিয়ে যায়। তাদেরকে হাত পা বেঁধে হলের টিভি রুমের বাইরে করিডোরে দাঁড় করানো হয়। নাজমুল হক কোহিনুর নামে এক ছাত্র ব্যাপারটি বুঝতে পেরে প্রাণে না মারার জন্য কাকুতি মিনতি করে। সূর্য সেন হলের পাঁচতলা থেকে তাদেরকে নামিয়ে আনার পথে দুইশো পনেরো নম্বর কক্ষে আরো একজন ছাত্রের খোঁজ করা হয়। ওই ছাত্র ঘটনা আঁচ করতে পেরে জানালা ভেঙে দোতলা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে যায়। আক্রমণকারী ছাত্রলীগ কর্মীরা রাত দুইটা এগারো মিনিটে সাত ছাত্রকে স্টেন গান দিয়ে ব্রাশ ফায়ার করে। রাত দুইটা পঁচিশ মিনিটে ঘটনাস্থল ত্যাগ করে তারা। আড়াই ঘন্টা পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সে সময় চিকিৎসার জন্য মস্কোতে ছিলেন। হত্যাকাণ্ডের তিন দিন পর তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শফিউল আলম প্রধান, কামরুজ্জামান ওরফে কামরুল এবং মাহমুদুর রহমান ওরফে বাচ্চুকে গ্রেফতার করে পুলিশ। তদন্তে শফিউল আলমের সরাসরি সম্পৃক্ততা পাওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই খুন সংঘটিত হয় বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়। তৎকালীন ছাত্রলীগের সভাপতি মনিরুল হক চৌধুরী অবশ্য এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, নিহত ছাত্রদের একজনের বান্ধবীকে টিজ করার ঘটনা ঘটেছিল, সেখান থেকে ঝামেলার সূত্রপাত, যা থেকে ঘটে এমন হত্যাকাণ্ড।